উনি আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ইঙ্গিতে বুঝাইতো, কথা দিয়ে, কাজ দিয়ে, হ্যাঁ, আর কিছু নাই বলি ওইভাবে বুঝাইতো।
কুপ্রস্তাব দিত।
এরপর
31, 30, obviously sign, 29।
বা কারোর সাথে আপনারা লেজুর বা লিয়াজু করার চেষ্টা করছেন।
আমি কাউকে টাকা পয়সা দিই নাই।
With due respect, sir, this is the very last complaint and this is the very last warning for you, sir.
আমি কাউকে টাকা পয়সা দিই নাই। আমি কাউকে বলতে এখানে টাকা পয়সা দিই নাই।
We will never consider any of funding. এই প্রতিষ্ঠান থেকে যদি 10 টাকা বেশি বাঁচে, আপনারা 8 টাকা সরকারি কোষাগারে 2 টাকা নিজেরা খান, নিজের ফ্যামিলিদের দেন, আমাদের তো আপত্তি নেই। কেন আপনারা চাঁদাবাজির প্রশ্রয় দেবেন?
এইগুলো করে বলে আজকে দেশের আমাদের এই অবস্থা।
আর ওনার নামে অনেক ফাও কথা ছড়ায় বেড়ায়।
কে কে উনি কে?
16 নম্বর এই বারান্দার।
আমার কথা হচ্ছে যে আপনার কাছে মেয়েদের অভিযোগ,
একটু জোরে ভাই।
কি কি করছেন? কিছুই করেন এমনি কাঁদছেন, চোখের পানি এত সস্তা?
সবাই সাপোর্ট ওনার বুঝাই করা লাগে। কি করছেন আপনি?
আপু আপনি বলেন তো, প্রকাশ্যে বলেন, সবার সামনে বলেন কি করছেন?
উনি আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ইঙ্গিতে বুঝাইতো, কথা দিয়ে, কাজ দিয়ে, হ্যাঁ, আর কিছু নাই বলি ওইভাবে বুঝাইতো।
কুপ্রস্তাব দিত।
এরপর কিছুদিন আগে আমার কাছে আমার একটা ক্লাস আসছিল, চোখ দেখানোর পর আমি তাকে নাস্তা করিয়েছিলাম। এই নাস্তা করাটা নিয়ে উনি সবার কাছে ছড়াইছে আমার চরিত্রের সমস্যা, আমার কাছে বিভিন্ন ছেলেরা আসে এবং আমার পারিবারিক, আমার পরিবারে কোথায় কে কি করে না করে এইগুলো ডিটেলস উনি পুরো হসপিটালে ছড়াইছে। এমনকি একটা ছবি তোলার কথা বলে আমার কাছ থেকে আমার ফোনটা নিয়ে উনি আমার ফেসবুক পর্যন্ত ঘেটেছে।
আচ্ছা, আজ পর্যন্ত আমি একটু বলবো, আপনি আজ পর্যন্ত ওনার পরিবারে কয় টাকা অর্থ করে দিয়ে সাহায্য করছেন?
শুরু বলি আঙ্কেল।
শোনেন, আগে আপনি উত্তর দেবেন, যেটা জিজ্ঞেস করবো, কয় টাকা সাহায্য দিয়ে ওনার পরিবারে আপনি পর্যন্ত?
ওনার বাবা একদিন অসুস্থ পড়ে, আমি ভাত খাচ্ছিলাম ছুটির পর বাড়িতে, তো বললো যে হ্যাঁ আব্বু অসুস্থ, আর মানে চোখ মিলতে পারছে না, কেমন জানি করতেছে। আমি তখন একদম নিট সত্য কথা বলবো, একটা মিথ্যে কথা বলবো না। তো আমি ঠিক আছে আব্বু, আমি
আচ্ছা, শোনেন, এত এত ঘটনা আঙ্কেল আমি পরে শুনবো, আগে বলেন কত টাকা দিচ্ছেন?
সেদিন হ্যাঁ, সেদিন আমি ওকে 2000 টাকা দিয়েছিলাম।
জাস্ট অ্যামাউন্টটা বলেন। শুধু দিয়েছেন, আর দেননি তো?
এরপর হ্যাঁ, এরপর মাঝে মাঝে 1000।
আচ্ছা, টোটাল মিলে কত? 1 লাখ টাকা দিচ্ছেন? 50,000 দিচ্ছেন?
তাহলে অত হবে না।
30,000 দিচ্ছেন?
10,000, 10-15 হাজার টাকা।
10-15 হাজার। আমি যদি আপনারা 15,000 টাকা দিই, আপনি কি রিজাইন করে চলে যাবেন এখান থেকে?
আমার মনে হয়
একটা মেয়ে মানুষের সাথে এই কাজটা কিভাবে করেন?
আমাকে পুরোটা বলতে দিতে হবে। এক
একটা মেয়ে মানুষ হচ্ছে যে, মেয়ে মানুষ হচ্ছে যে মার জাতি, যাদের গর্ভে আমাদের ধারণ করে, আপনি তাদের সাথে এই সমস্ত কাজ কারবার আপনি কিভাবে করেন?
লজ্জা করা উচিত আপনার।
হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল, লজ্জা হবে না, আমার কথা
আপনার বয়সটা আর এনার বয়সটা কি এক?
আমার কথা শুনবেন না
আঙ্কেল, কুপ্রস্তাব দেয় একটা বয়স থাকে, নির্দিষ্ট সীমা থাকে।
আমার কথা শুনবেন।
এই সমস্ত ছেলেপেলেরা বলে এদেরকে শাসন করা যায়। আঙ্কেল, আপনাদেরকে আমরা শাসন করতে আসছি?
আমার কথা শুনবেন
কি বিবেকটা কি নাই আপনাদের ভিতরে?
এগুলো তো পরে কথা, আমার শুনবেন না তো একটু?
বলেন।
সময় দিবেন আঙ্কেল, অনেক কথা। তো আমাদের যখন করোনা হয় তখন আমাদের স্যার এটা ডিরেক্টর ছিল আমাদের।
স্যার একটু সাইন করে দেন, আপনি সাইন করে দেন, উপপরিচালক স্যার আমার কাছে দেন।
আপনাকে মনার করে আমি সই করবো,
আপনি সইটা করেন স্যার। আমরা
কিন্তু আমার কাছে কথা হচ্ছে তাদের
প্লিজ স্যার, সিগনেচার।
করবো আমি।
প্লিজ প্লিজ প্লিজ, আমাদের চেতাবেন না, প্লিজ
প্লিজ।
প্লিজ করবো, সমস্যা নেই। আপনি জাস্টিফিকেশন
স্যার, জাস্টিফিকেশন
করা হয়ে গেছে।
আমার স্যার আপনার স্টাফদের সাথে, এই স্টাফরা না স্যার, আপনার এখানে নিরপেক্ষ স্টাফদের সাথে আমি এখানে আসার আধা ঘন্টা আগে আমার সাথে কথা হয়েছে 9 জন, 9 জনের।
হ্যাঁ। আপনি যে কথাগুলো আমি যে বক্তব্য দিই, আমি যে বক্তব্য দিই, জয় বাংলা বলি, এটা কখনো আপনার
স্যার, আপনি সাইন করেন। আপনি Sir,
Please, please, sir.
আমি
We are the student, sir.
Just one minute, just one minute, just one minute.
Sir,
Please leave and sign.
Sir, 59, 58, 57, 56,
কিন্তু এটা 56, 55, 53,
54,
কথা বাড়াইলে
52, 51, 49, 48, 47, please, please, please,
sir, আপনার
count করো, কাউন্ট করো,
46, 45, 44, 43, 42, 41,
বিয়েতে বিবেক কথা বলতে পারে না।
39, 37, 36, 35,
34,
33, please sign, 32, 31, 30, obviously sign, 29.
Sign, sign, sign.
ভাই ভাই দুটো ইয়ে করো ভাই, দুটো ফটোকপি করেন আপনারা।
এই দুটো মেন জমা রেখে ফটোকপি দুটো আমাদের কাছে।
নগদে ফটোকপি করেন।
আপনারা হসপিটালবাসী সবাই খুশি তো?
আপনাদের কোনো কমপ্লেন?
আমাদের কাছে এমন কিছু রিপোর্টও আছে, আপনারা এখান থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসার আগে অনেককে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন, টাকা পয়সা দিয়ে ডিল করার চেষ্টা করেছেন। আমরা যেন স্যার ফার্দার এমন কিছু শুনি না এর ভেতর থেকে কেউ এসে টাকা পয়সা নিয়ে গেছে বা কারোর সাথে আপনারা লেজুর বা লিয়াজু করার চেষ্টা করছেন।
আমি কাউকে টাকা পয়সা দিই নাই।
With due respect, sir, this is the very last complaint and this is the very last warning for you, sir.
আমি কাউকে টাকা পয়সা দিই নাই। আমি কাউকে বলতে এখানে কোনো টাকা পয়সা দিই নাই।
We will never consider any of funding.
কিন্তু আমার বিরুদ্ধে কোনো দুর্নীতি থেকে আপনারা তদন্ত করেন।
ঠিক আছে, আপনার যেহেতু সব staff আপনার পক্ষে আছে।
আমি এখনই চলে যাবে এখান থেকে।
না, আপনার পক্ষে যেহেতু আপনার স্টাফরা আছে, we are highly considering this one.
কিন্তু সে কিন্তু ছাত্রলীগ করে, সে ছাত্রলীগ করে, সে কিন্তু
আমার কাছে এই রিপোর্ট আছে, সে বক্তব্য শুরু করে জয় বাংলা বলে শেষ করে জয় বাংলা বলে, সেই রিপোর্ট আমার কাছে আছে। ইয়েস, এই জন্য কোনো আওয়ামী লীগ কোনো এখানে কোনো ফ্যাসিস্টদের কেউ থাকতে পারবে না এর ভিতরে sir. This is very open, loud and clear আমাদের তরফ থেকে।
না, অনেক অংশ ভয়তে কালেকশন
ভয়তে কই? আমরা তো কোনোদিন ভয়তে পারি নাই।
কালেকশনের সময় জয় বাংলা বলেছে। হ্যাঁ, কিন্তু ওই দল করে না, ওই দল করে না।
কুয়েটের ভিতরে সাব রেজিস্ট্রার রহমান স্যার, সে এখানে SM Kamal meeting ডাকিছে, তখন ছাত্রদের প্রোগ্রাম চলতেছে, একমাত্র স্যার যেখান থেকে প্রোটেস্ট করে উঠে আসছে, সে তো পারতো যে SM কামালের সামনে জয় বাংলা বলতে, সে উঠে আসছে থেকে তারা মেরে বাথরুমে ফেলে রাখছে, তা সেই স্যার পারলো কিভাবে?
ভাই, এখানে ওইভাবে কথা না বললে
প্লিজ বসেন, আপনি বসেন বসেন।
কিন্তু আমরা টিকতেই পারি না।
এটা আঙ্কেল, এটা আমার চাওয়া না, এটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাওয়া।
বসেন না, আমি তো আপনার চাওয়াকে সম্মান করছি না। বসেন আপনি, অসুবিধা কি, বসেন।
আমি একটা কথা একটু বলতে চাই, একটা যে দুর্নীতির মানে অভিযোগ নিয়ে আসছে, আপনারা তদন্ত টিম করেন, করে যদি দুর্নীতির অভিযোগে যদি অভিযুক্ত হয় কেউ, বের করে দেন।
তদন্ত টিম করা আমাদের দায়িত্ব।
বলেন যে আপনিও যদি হন আপনি চলে যাবেন।
আমি বেরিয়ে যাবো।
স্যার, তদন্ত টিম করা তো আমাদের দায়িত্ব না। ওই যে আমার সিনিয়র আঙ্কেল মিজান আঙ্কেল বসে আছে, আঙ্কেল তদন্ত টিম করার দায়িত্ব কি আমাদের? এটা পুলিশের কাজ না?
আপনার এখানে অন্যায় করছে, কে দুর্নীতি করছে স্টাফরা জানে।
জানাক, আমরা লিস্টে
স্টাফরা জানে। কারণ দুর্নীতি তাদের সামনে তো
একটা মানুষ কেমন সেটা কিন্তু তারা এই ড্রাইভার বা বাসায় যারা কেয়ারটেকার আছে তারাই কিন্তু বলতে পারবে যে কি অবস্থা, ঠিক সেম আছে।